রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে চিন্তনের শ্রদ্ধাঞ্জলি। কলকাতায় দশই নভেম্বর আঠেরোশো আটচল্লিশ সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পিতা দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন চিকিৎসক। সুরেন্দ্রনাথ স্নাতকোত্তর বিদ্যা লাভের জন্য ইংল্যান্ডে যান এবং ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন। দেশে ফিরে তিনি সিলেট অঞ্চলে যান সহকারী ম্যাজিস্ট্রেট হিসাবে, কিন্তু শাসক দলের ষড়যন্ত্রে সেখানে কাজ করতে পারেন না। পরবর্তী সময় তিনি অধ্যাপনার কাজে যুক্ত হয়ে ইংরাজি ভাষার অধ্যাপক রূপে মেট্রোপলিটন ইনস্টিটিউট এবং পরে রিপন কলেজে যোগ দেন। এই কলেজটি বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ হিসেবে পরিচিত। আঠেরোশো ছিয়াত্তরের ছাব্বিশে জুলাই সুরেন্দ্রনাথ সর্বভারতীয় আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। সুরেন্দ্রনাথ ছিলেন সুবক্তা এবং সুলেখক। তিনি দি বেঙ্গল নামে একটি কাগজের সম্পাদনা করতেন। জাতীয়তাবাদী লেখা প্রকাশিত হতো, বিশেষ করে জাতীয় সংস্কৃতি, স্বাধীনতা, একতার কথা লিখতেন। বিধানসভার অন্যতম সদস্য ছিলেন এবং আঠেরোশো ছিয়াত্তর থেকে আঠেরোশো নিরানব্বই সাল অবধি কলকাতা কর্পোরেশনেরও সদস্য ছিলেন। আঠেরোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। আঠেরোশো ছিয়াশিতে কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন হয় কলকাতায়। সুরেন্দ্রনাথ বুঝলেন ভারত সভার ও কংগ্রেসের মূল লক্ষ্য এক। তিনি কংগ্রেসকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ভারত সভাকে কংগ্রেসের সাথে যুক্ত করে দিলেন। আঠেরোশো পঁচানব্বই এবং উনিশশো সাত সালে তিনি এর সভাপতিত্ব করেন। অমৃতবাজার পত্রিকা ছিল সেই সময় সবচেয়ে পুরাতন ইংরাজি ভাষার পত্রিকা, যেখানে ভারতের স্বাধীনতা যুদ্ধের বিষয়ে বিশেষভাবে সংবাদ প্রকাশিত হতো। উনিশশো কুড়ি সালে রুশ বিপ্লবী কমিউনিস্ট ভ্লাদিমির লেনিন বলেছিলেন, ভারতের সবচেয়ে ভালো জাতীয় সংবাদপত্র অমৃতবাজার পত্রিকা।
আঠেরোশো আটাত্তর সালে লিটন ভার্নাকুলার অ্যাক্টের প্রস্তাব দেন ভারতের ভাইসরয়কে এবং তা আইনে পরিণত হয়। এর মূল উদ্দেশ্য ছিল সংবাদ মাধ্যমের মাধ্যমে যেন কোনোভাবেই ভারতীয় জনসাধারণের ব্রিটিশ বিরোধী ক্ষোভ, মনোভাব ইত্যাদি প্রকাশ না পায়। এই আইন লঙ্ঘিত হলে শাস্তি পেতে হতো। সুরেন্দ্রনাথ এর তীব্র প্রতিবাদ করেন। এর মধ্য দিয়ে তার গণতান্ত্রিক মনোভাবের প্রকাশ পায়। তিনি ছিলেন প্রগতিশীল মনোভাবাপন্ন মানুষ। বঙ্গভঙ্গ আন্দোলনে তিনি নেতৃত্ব দেন। উনিশশো আঠেরো সালে মতানৈক্যজনিত কারণে তিনি কংগ্রেস থেকে সরে আসেন। তার প্রগতিশীল মনোভাব সমাজে তাকে সংস্কারের কাজে নিযুক্ত করেছিল। সমাজ পুনর্গঠনের লক্ষ্যে তিনি নারী স্বাধীনতা ও নারী শিক্ষার কাজে নিযুক্ত থাকতেন। ছয়ই আগস্ট উনিশশো পঁচিশের সাতাত্তর বছর বয়সে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন।